আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো SSC দুই হাজার পঁচিশের রুটিন পরিবর্তন করা নিয়ে। দেখো, গত কয়েকদিন আগে কিন্তু SSC দুই হাজার পঁচিশের রুটিন প্রকাশ করেছিল শিক্ষা বোর্ড থেকে। এখন কিন্তু এই রুটিন পরিবর্তন করা নিয়ে আন্দোলন চলতেছে। সেই আন্দোলন মূলত কারা করতেছে এবং কেন করতেছে, এই টোটাল বিষয়গুলো নিয়ে কথা বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে। ভিডিওটি তুমি যদি একজন SSC দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী হও, তোমার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা SSC দুই হাজার পঁচিশের বিভিন্ন ধরনের ইনফরমেশন এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। সো দেখো, প্রথমে আমরা বলি, আলোচনা করি যে আন্দোলনটা মূলত কারা করতেছে। আন্দোলনটা করতেছে বাংলাদেশের যে উপজাতি উপজাতি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, এদের একটি অনুষ্ঠান আছে বৈশাখ বলে। যেমন আমাদের যে উৎসব ঈদ, তাদেরও কিন্তু এই বৈশাখও কিন্তু তাদের একটা উৎসব। সো এক্ষেত্রে তারা আন্দোলন মূলত কেন করতেছে? দেখো, তাদের যে উৎসবটা বৈশাখ, এটা মূলত শুরু হবে বারো এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল। সো এর কারণে কিন্তু তারা দুইটা পরীক্ষায় অংশগ্রহণ গ্রহণ করতে পারতেছে না। সেটা হলো মানে অংশগ্রহণ করতে পারবে, বাট তুমি বলো, তোমাদের যে আমাদের যে ঈদ হয়, সেই ঈদের সময় ঈদের মধ্যে যদি পরীক্ষা দেয়, তাহলে কিন্তু আমাকে কেউ অংশগ্রহণ করা কিন্তু অনেক কষ্টকর হবে। সো সেক্ষেত্রে তারা কিন্তু আন্দোলন করতেছে। সো তারা কিন্তু ওই বারো এপ্রিল এবং বারো এপ্রিল থেকে চোদ্দো এপ্রিল তাদের সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। এখন তারা যে বাংলা বাংলা দ্বিতীয় পত্র এবং ইংলিশ প্রথম পত্র যে পরীক্ষাটা আছে, এটাই কিন্তু অংশগ্রহণ করতে তাদের অনেক অসুবিধা। সো এক্ষেত্রে তার কারণে কিন্তু তারা আন্দোলন করতেছে। সো এখন মূলত যে বাংলাদেশের যে উপজাতি আছে, তারা মূলত কিন্তু বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে। সেক্ষেত্রে কিন্তু শুধু চট্টগ্রাম বোর্ডের যে রুটিনটা আছে সেটা কিন্তু পরিবর্তন হইতে পারে, বাদ বাকি অন্য বোর্ডের কিন্তু কোনো রুটিন পরিবর্তন হবে না। এক্ষেত্রে যে উপজাতিদের যে আন্দোলন, সেই কথা ভেবে কিন্তু জাস্ট চট্টগ্রাম বোর্ডের যে রুটিনটা আছে সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। সো তোমরা অনেকেই অনেক কনফিউজ ফেস করতেছিল যে এর কারণে সারা বাংলাদেশের রুটিন পরিবর্তন হবে কি। দেখো, গোটা বাংলাদেশের রুটিন পরিবর্তন হবে না, সকল বোর্ডের যে রুটিন যা প্রকাশ করেছে সেই রুটিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাস্ট যদি এই কারণে যদি রুটিন পরিবর্তন হয়, তাহলে জাস্ট চিটাগং বোর্ডের, চট্টগ্রাম বোর্ডের রুটিনটা পরিবর্তন হবে। সো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। সো এর মধ্যে আরেকটা বিষয় আছে, অনেকেই বলতেছে যে এই রুটিনটা প্রকাশ করেছে অপরিকল্পিতভাবে। সেক্ষেত্রে যদি আমি বলি, দেখো, তোমাদের exam টা শুরু হবে কিন্তু দশই এপ্রিল থেকে এবং তোমাদের exam টা শেষ হবে কিন্তু আটই মে। এক্ষেত্রে কিন্তু তোমাদের প্রায় সাতাশ দিন সময়ব্যাপী তোমাদের exam টা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে আমি বলি, সাধারণত মূলত SSC exam কিন্তু পঁচিশ দিন, ছাব্বিশ দিন, সাতাশ দিন এমনই প্রতিবার কিন্তু এমনই রুটিন প্রকাশ করে। সেক্ষেত্রে তোমাদের রুটিনটা ঠিকই আছে, বাট তারপর যেহেতু তোমাদের যে exam টা সেটা রমাজানের পরে অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে হয়তো আরেকটু সময় বেশি দিলেও দিতে পারতো শিক্ষা বোর্ড। সো এটা শিক্ষা বোর্ডের বিষয়। সো যাই হোক, আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে তোমাদের কোন কোন বোর্ডের রুটিন পরিবর্তন হবে। গোটা বাংলাদেশের রুটিন সেমই থাকবে, উপজাতিদের কথা ভেবে জাস্ট চিটাগং বোর্ডের রুটিনটা পরিবর্তন হইলে হইতে পারে। সো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তীতে যে কোনো ইনফরমেশন কিন্তু আমরা তোমাদের মাঝে উপস্থাপন করব।